Hello guys, D P D family ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে এলাম দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো বালির ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এবং ডান সাইডে দেখা যাচ্ছে অসংখ্য ভিড়, মানে বোঝাই যাচ্ছে আজকে প্রচণ্ড ভিড় হবে। আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি, সকালে অনেক কুয়াশাও ছিল। তোমার দিদি ভাই, বাবু এবং আমি তিনজনে মিলেই তো আস্তে আস্তে এগিয়ে চলেছি স্টলের দিকে, যেখানে আমরা সংগ্রহ করব ডালা, তারপরে মায়ের মন্দিরে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন স্টল এখানে প্রচুর রয়েছে। তো এখানে কুড়ি টাকা থেকে আপ টু পাঁচশো টাকার ডালা আপনি সংগ্রহ করতে পারেন, যার যেরকম সামর্থ্য। তো আমরা একশো এক টাকার একটি ডালা সংগ্রহ করলাম এবং দেখছেন প্রচুর মানুষের সমাগম। মায়ের পুজো দেওয়ার জন্য ডালা যেরকম আছে, তার সাথে নানান সাজসজ্জা জিনিস মায়ের রয়েছে এখানে। ওড়না থেকে শুরু করে চুড়ি, ধাগা সবই এখানে পেয়ে যাবেন অতি সুলভ মূল্যে। প্রচুর মানুষের ভিড় এবং আস্তে আস্তে আমরা সিঁড়ি থেকে নেমে চলেছি। অবশেষে মায়ের মন্দিরের প্রবেশদ্বারে দেখা দর্শন পেলাম। তারপরে ওখান থেকে ডালা সংগ্রহ করে আবার ব্রিজের ওপরে চলে এলাম। লাইন প্রচুর, প্রায় মাঝ বরাবর ব্রিজের, দেখতেই পাচ্ছেন ডান সাইডে গাড়ি চলছে প্রচণ্ড। আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি এবং এবং তার বাঁদিকে দেখতেই পাচ্ছেন দক্ষিণেশ্বরের মায়ের মন্দির দূর থেকে দেখা যাচ্ছে এবং ওইখানে আমাদের পৌঁছতে হবে। আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে চলেছি এবং বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাট, যেটা দক্ষিণেশ্বর থেকে আপনার বেলুড় মঠ যাওয়ার, সেখানেও ভিড় উপচে পড়ছে।
মায়ের মন্দির কত দূরে দেখুন, এবং ঘাটটিও দেখা যাচ্ছে যেখানে স্নান করার। এবং মায়ের মন্দিরের ভেতরে তো পুজো দিয়ে দিলাম, কিন্তু ওখানে ফোন অ্যালাউ নেই বলে ভিডিওটি করতে পারলাম না। কোনো সময় সুযোগ পেলে অবশ্যই করে আপনাদের দেখাবো। এবং আমরা বেরিয়ে এসে এখানে ভিতরে তো সবই ভেজ, তো ওখানে কিছু টিফিন করলাম আমরা। পাশে সুন্দর একটি পুষ্করণী রয়েছে, সুন্দরভাবে সাজানো, তার ভেতরে যত সম্ভব শ্যাওলা ফুল গাছ হয়ে রয়েছে। এবং এখানে একটি মাংকি এবং তার শাবক সাথে খুব লাফালাফি ছোটাছুটি করছে, দেখতেই পাচ্ছেন। এবং প্রচুর মানুষ তাদের খাবার দিচ্ছে। ধীরে ধীরে এগিয়ে চললাম। তোমার দিদিভাই এবং বাবু আইসক্রিম খেতে ব্যস্ত। সুন্দর পরিবেশ, মানে আপনারা না এলে না স্বচক্ষে দেখলে বিশ্বাস করবেন না। এবং স্নানের যে ঘাট, সেই ঘাটের কাছে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম। স্নান করার ইচ্ছে ছিল, কিন্তু সেরকম কিছু নিয়ে যাওয়া হয়নি বলে স্নানটা করা হলো না। মাথায় জল দিয়ে দেখুন মন্দির, এখানে প্রচুর মানুষ, মানে না এলে না দেখলে বিশ্বাস করবেন না। মা রাসমণির ছবি খোদাই করা রয়েছে এখানে, দেখতেই পেলেন। এবং অবশেষে আমরা লঞ্চ করে চললাম বেলুড় মঠের উদ্দেশ্যে। লঞ্চে তোমার দিদিভাই প্রচণ্ড ভয় পায়, তার সত্ত্বেও এবার চলে এলাম। প্রায় তিনটে বাজে এখন বৈকাল। তো পৌঁছে এলাম বেলুড় মঠের প্রবেশদ্বারে। সেখানে বন্ধ ছিল, সাড়ে তিনটের সময় প্রবেশদ্বার খুলে দিল এবং অবশেষে আমরা ভিতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন বেলুড় মঠের দূর থেকে মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। এবং মাঠেও প্রচুর ভিড়, প্রচুর মানুষ, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে এসছেন। এবং ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি কিছুটা চেষ্টা করেছিলাম তোলার, আপনাদের দেখানোর জন্য। খুব সুন্দর পরিবেশ দেখুন। এবং অবশেষে বেরিয়ে এলাম ওখান থেকে। এবং চারিদিকে কাজ চলছে, সামনে হয়তো কোনো অনুষ্ঠান আছে বড়। এবং তীরবর্তী, গঙ্গার তীরবর্তীতে অনেক ফসল ফলিয়েছেন, এখানে ভোগের কাজে লাগে পালং শাক, আপনার ফুলকপি, টমেটো।
দেখুন চারিদিকে, এবং তার ফাঁকে আমি আমার নিজের একটু সেলফি তুলে নিলাম। এবং ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। ডিপিডি ফ্যামিলি ব্লগের সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সামনে নতুন বছর, সকলকে অশেষ ধন্যবাদ। নমস্কার।